আসসালামু আলাইকুম উস্তাদজি, কেমন আছেন? উস্তাদজি, এই যে একটা নকশা দিছিলেন, এই অন্তর্চক্ষু খোলার বা এই যে কাশফ খোলার একটা নকশা দিছিলেন, ওই নকশাতে আপনি যেভাবে বলছিলেন ওইভাবে লিখছি। লেখার পর আমি এই যেভাবে বলছিলেন এইভাবে আমি করছি, আমলটা করা শুরু করছিলাম এই আজকে রাত্রে, যে গত রাত গেছে বুধবারই রাত, এই রাত থেকে শুরু করে আপনি বলছিলেন বৃহস্পতিবার রাত থেকে শুরু করার জন্য, এই আমি বুধবারের রাত্রে শুরু করছিলাম। তখন শুরু করে যখন আমি এই আমলটি করছিলাম চক্ষু বন্ধ করে, তখন দেখলাম যেমন পশ্চিম আকাশে মানে একটা সূর্য, মানে এর আগে আমি একবার আমল করছিলাম, সেই আমলে দেখছিলাম চাঁদের মতো, মানে এতটা আলো না, মানে হালকা উজ্জ্বল চাঁদের মতো। কিন্তু কালকে যে আমলটা দিছিলেন এই আমলে দেখছি সূর্য, মানে সূর্যের মতো আলো আমার দিকে, মানে আমার উপরে পড়ছে। আমি ওটার দিকে তাকিয়ে থাকতে পারি নাই, মানে চোখ একদম অন্ধ হয়ে গেছে, মানে এমন অবস্থা হয়েছে যে এতটাই আলো। তারপর আমি কিছু ভয় পেয়ে গেছি। ভয় পাওয়ার কারণে আমি এটা বন্ধ করে দিছি, বলছি যে ওস্তাদের সাথে পরামর্শ করে তারপর আমি আবার আমলে বসবো। এটা আসলে কি আমি আসলে বুঝতে পারলাম না। ওস্তাদ যদি একটু বলতেন তাহলে খুবই ভালো হতো।